এখন আমি আমার শখের বেলকনিতে নাস্তা করব। টেবিলে আর বসিনি, আমার সোজা আমার নাস্তা নিয়ে আমার বেলকনিতে চলে আসছি। আমার নাস্তা এই যে, তার সঙ্গে আমার শখের বেলকনিতে অনেকগুলো ফুল ফুটেছে। এই দেখুন সুন্দর একটা গোলাপ ফুটেছে, এই দেখুন। তারপরে আর এ ফুটেছে, মানে আজকে আমার বেলকনিটা খুবই সুন্দর। তারপরে দেখুন এ আসছে ঝেঁকে অনেক ফুল, এই দেখুন। আর এরা দেখুন এত সুন্দরভাবে আসছে যা আসলেই ভালো লাগছে। এই জন্য আমি এখন তারপরে এই দেখুন, মানে আমার শখের বেলকনিতে আজকে ফুলের সমারোহ, এত ফুল ফুটেছে যে আমার আর ইচ্ছা হলো না টেবিলে বসে খেতে। তাই ডাইনিং টেবিল ছেড়ে আমি চলে আসলাম আমার শখের বেলকনিতে। এখানে আমি খাবো আস্তে আস্তে করে, আর আমি আমার ফুলগুলা দেখব। এই দেখুন, এ খুব শিগগিরই ফুটবে। এখানেও কলি ঝেঁকে আসছে। এই দেখুন গোলাপটা খুবই সুন্দর। এই দেখুন, এটা আমার শখের বেলকনি। এই দেখুন, এই জন্য এখন আমি আমার শখের বেলকনিতে বসে বসে খাবো আর গাছগুলা দেখবো। এখানেই রাখলাম।